নর্থব্রুক হল বা লালকুঠি ঢাকার প্রাচীন ঐতিহ্যের মধ্যে একটি স্থাপনা, যেটার অবস্থান হলো ঢাকার বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে অবস্থিত।
ভারতের তৎকালীন ভাইসরয় বা গভর্নর জেনারেল লর্ড নর্থব্রুক 1874 সালে এক সফরে ঢাকায় এসেছিলেন। নর্থব্রুকের এই ঢাকা সফরকে স্মরণীয় করে রাখার জন্য ঢাকার প্রখ্যাত ধনী ব্যক্তি ও জমিদারগণ টাউন হল ধাঁচের একটি হল নির্মাণের উদ্যোগ নেন। সে সময় রাজা রায়বাহাদুর ও দানশীল প্রখ্যাতনামা ধনী ও জমিদারগণ 10,000 5,000 করে প্রচুর চাঁদা দানের মাধ্যমে এই হলের নির্মাণ তহবিল গঠন করেন। প্রখ্যাত ব্যক্তিত্ব অভয়চরণ দাস ছিলেন উদ্যোক্তা কমিটির সেক্রেটারি, যিনি ঢাকার আরও বহু লোকহিতকর কর্মকাণ্ডের সঙ্গেও আমৃত্যু উদ্যোক্তা হিসেবে জড়িত ছিলেন। হলটির সামনের এই কাঠের দরজাটি এর স্থাপত্যের সৌন্দর্যকে আরও কয়েক গুণে বাড়িয়ে দিয়েছে। 1879 সালে নর্থব্রুক হলের নির্মাণ কাজ শেষ হয় এবং ঢাকার তৎকালীন কমিশনার 1880 সালের 24শে মে নর্থব্রুক হলের উদ্বোধন করেন। নর্থব্রুক হল নির্মাণের পর ঢাকার জাঁকজমকপূর্ণ নাগরিক অনুষ্ঠানগুলো এখানে আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পুত্র রথীন্দ্রনাথ, পুত্রবধূ প্রতিমা ও অন্যান্য সহ শেষবার ঢাকায় আসেন 1926 সালের 7 ফেব্রুয়ারি। 15 ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকায় অবস্থানকালে তিনি বিভিন্ন বক্তৃতা, অনুষ্ঠান ও সংবর্ধনা সভায় অংশগ্রহণ করেন। এর স্থাপত্য এতটাই সৌন্দর্য যা কাউকে মুগ্ধ করবে। এক সময়ের জমজমাট এই হলটি হারাতে বসেছিল এর কোলাহল। দেখে সত্যি খুব ভালো লাগছে যে এর সংস্কার কাজ শুরু হয়েছে, আবার নতুন করে ফিরে আসবে এর কোলাহল। এক সময় না কত রাজা, জমিদার আর লেখক কবিদের আনাগোনা ছিল এই হলে, কিন্তু সময়ের কালক্রমে আস্তে আস্তে সব হারিয়ে গিয়েছে।
এখন যে এর নতুন করে সংস্কার কাজ শুরু হয়েছে, এটা দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেল। নর্থব্রুক হল ভবনটি নির্মাণশৈলীতে ইন্দো ইসলামিক স্থাপত্যরীতির সঙ্গে ইউরোপীয় রেনেসাঁ উত্তর স্থাপত্যরীতির মিশেল ঘটেছে। এর অশ্বক্ষুরাকৃতির অর্ধবৃত্তাকার খিলান, উত্তরে প্রশস্ত প্রবেশদ্বার ইত্যাদি ইউরোপীয় রীতির বৈশিষ্ট্যের সাথে উত্তর দিকের চারটি অষ্টভুজ মিনার, আলংকারিক নকশামণ্ডিত নিচু পাঁচিল এবং সুউচ্চ চূড়াসমূহ মুসলিম ঐতিহ্যের স্মারক। ১৯৫০-এর দিকে নর্থব্রুক হল টেলিগ্রাফ অফিস হিসেবেও ব্যবহার করা হয়। পরে কিছুদিন সেন্ট্রাল উইমেন কলেজ হিসেবে ব্যবহৃত হয়েছিল বলে জানা যায়। এরপরেই নর্থব্রুক হলের কর্তৃত্বভার গ্রহণ করেন ঢাকা পৌরসভা। তখন থেকেই এটা ঢাকা পৌরসভার আন্ডারে এখনও আছে। ১৮৮২ সালের ৮ ফেব্রুয়ারি নর্থব্রুক হলের সাথে জনসন হল নামে একটি ক্লাবঘর মতান্তরে গণপাঠাগারে সংযুক্ত করা হয়। যদিও তা নর্থব্রুক হল লাইব্রেরি নামেই খ্যাত ছিল। পাঠাগারটির সংগ্রহের খুব সুনাম ছিল। এই পাঠাগারে গড়ে তোলার জন্য প্রাথমিকভাবে যে তহবিল সংগ্রহ করা হয় তাতে ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ ৫,০০০, ত্রিপুরার মহারাজ ১,০০০, বালিয়াটির জমিদার ব্রজেন্দ্র কুমার রায় ১,০০০, রানী স্বর্ণময়ী ৭০০, কালীকৃষ্ণ ৫০০ এবং বিশ্বেশ্বরী দেবী ৫০০ টাকা দান করেছিলেন বলে তথ্য পাওয়া যায়। প্রথমে ১,০০০ বই নিয়ে ১৮৮৭ সালে পাঠাগারটি খোলা হয়। এই পাঠাগারের জন্য নাকি বিলেত থেকে বই এনে সংগ্রহ করা হতো। দলিল দস্তাবেজে স্থাপনাটির নাম নর্থব্রুক হল হিসাবে উদ্ধৃত থাকলেও লাল বর্ণের স্থাপনা হওয়ায় ভবনটি সাধারণ লালকুঠি হিসাবে পরিচিত বেশি। তবে এটাকে কুঠি হিসাবে উল্লেখ করার সামাজিক মনস্তাত্ত্বিক কারণ হয়তো আরেকটু পেছনে। সপ্তদশ শতকে ইউরোপীয় বাণিজ্যের শুরু থেকে আমাদের মাতৃভাষায় কুঠি শব্দের ব্যবহার লক্ষ্য করা গেল। এই অঞ্চলে অষ্টাদশ শতক থেকে সিল্ক ও নীল ব্যবসার সাথে যুক্ত প্রতিনিধিদের বাসস্থানের সাথে সাধারণভাবে কুঠি শব্দটি ব্যবহৃত হতো বলে ধারণা। নীলের গুদাম বা কারখানা সংলগ্ন এর উদ্যোক্তা ইউরোপীয় সাহেবদের বাসভবনের ক্ষেত্রে কুঠি শব্দটি সাধারণত ব্যবহৃত হতো। পরবর্তীকালে একক বাড়ির ক্ষেত্রে এই নামটি সীমাবদ্ধ হয়ে পড়ে এবং একটা সময় এসে এটি সব সাদা চামড়ার প্রশাসনিক কর্মকর্তাদের বাসভবন বা বাংলো, এমনকি শেষ পর্যন্ত স্থানীয় জমিদারদের বাগান বাড়ি হিসাবেও চিহ্নিত হয়।
ভবনটির সামনের এই মার্বেল পাথরের স্থাপনাটি এই ভবনের সামনের আঙ্গিনার সৌন্দর্যকে আরও কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে। এর নির্মাণ কাঠামো এতটাই সুন্দর যা মনোমুগ্ধকর। এই ভবনটির সামনেই বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম লঞ্চ টার্মিনাল। তাই আপনি যদি চান দেশের যে কোনো প্রান্ত থেকে লঞ্চের ভ্রমণ করেও এই ভবনটি ভ্রমণে আসতে পারেন। সেই সাথে এখানে লঞ্চ টার্মিনাল যেটি আছে সেটাও ভ্রমণ করে যেতে পারবেন।